আসসালামু আলাইকুম। কোকাকোলার একটি বিজ্ঞাপন নিয়ে আসলে বেশ চর্চা চলতেছে সোশ্যাল মিডিয়ায়। আসলে এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। আসলে আমরা যারা মুসলমান আছি, আমরা যারা ধর্মকে, ইসলাম ধর্মকে ভালোবাসি, আমাদের কিছু ব্যক্তি কিছু জায়গা আছে, ধর্মের কিছু জায়গা আছে, যেখানে চিন্তা করতে গেলে এখানে অনেক কিছু আসে, অনেক কিছু হিসাব টিসাব আসলে করতে হয়। আমাদের হিসাব টিসাব আসলে করা দরকার অনেক কিছু, যদি সৎভাবে সুন্দরভাবে স্বাভাবিকভাবে চলতে চাই সে জায়গা থেকে বলতেছি। এই ধরুন কোকাকোলার যে বিষয়টা হচ্ছে যে আমরা সবাই জানি এবং সবাই অবগত যে এর যে প্রস্তুতকারক, এর যে শুরুটা মূলত ইসরায়েল থেকেই। সারা বিশ্বব্যাপী আসলে যে ব্যবসা চালিয়ে যাচ্ছে, যে ব্যবসাটা করে যাচ্ছে ইসরায়েল প্রধান। তো আমরা আসলে এই বিষয়ে সবাই অবগত। এখানে আমাদের যে বিজ্ঞাপনটা প্রচার হয়েছে, যে বিজ্ঞাপনটা এসেছে কোকাকোলার, সেটার ওখানে তারা একটি বিষয় আসলে উল্লেখ করেছে, যে উল্লেখ করেছে বাট কিন্তু সেই জিনিসটা উচ্চারণ করেনি যে এটা ওই জায়গার না, এটা ওই জায়গার না, এটা ফিলিস্তিনের ফ্যাক্টরি আছে ইত্যাদি এই বিষয় নিয়ে কথা হয়েছে। আমি তা এই জিনিসটা বলবো যে এই বিজ্ঞাপনটা নির্মাণ করেছে, যে এই যে এখানে যারা অভিনয় করেছে, এখানে যারা সংশ্লিষ্ট কলাকুশলী আছে, এখানে কোকাকোলা তারা চাইবে তাদের ব্যবসাকে প্রসার করার জন্য যে কোনোভাবে যে কোনো ওয়েতে তারা টাকা ইনভেস্ট করবে, যে কোনো ওয়েতে তারা পণ্যের প্রোডাক্টের বিজ্ঞাপন প্রসারটা বাড়াবে, প্রচার করবে, এটা কিন্তু স্বাভাবিক। এখানে আমরা যদি সচেতন না থাকি যে আসলে আমাদের, আমরা একটা জিনিস ভালো জানি যে যখন একটা মানুষ আপনি দেখছেন তারা এই মানুষটা আপনাকে ক্ষতি যাচ্ছে, ক্ষতি করবে, ক্ষতি করছে, আপনি সহজেই সেই জায়গাটা সেই মানুষটাকে অ্যাকসেপ্ট করে নেবেন, করবেন। তার কথাবার্তা, চালচলন, তার উপকারিতার মনোভাব, তার সেবা মনোভাবটাকে আপনি সহজে গ্রহণ করবেন। যদি আপনি সুস্থ বুদ্ধিমত্তার মানুষ হন, যে ধর্মেরই মানুষ হোক না কেন, কোনো ধর্মে এটা মেনে নেবে না। আমরা তো ইসলাম ধর্মের মানুষ, আমরা তো মুসলমান জাতি, মুসলিম জাতি, আমাদের কিছু নিষেধ নিষেধাজ্ঞা আছে, কিছু বাধা বিপত্তি আছে, নিয়মকানুন আছে, আমরা এই নিয়মের মধ্যে চলি, চলার চেষ্টা করি। আমরা যদি সেইটুকু না মানি, সেইটুকু না ভাবি, মনে হয় যে আসলে আমাদের ভেতরে কোনো পার্থক্য থাকে না। দিন ধর্মের মানুষের কিছু পার্থক্য থাকে, ধর্মীয় জায়গা থেকে হোক, ব্যক্তিগত জায়গা থেকে হোক, আর্থসামাজিক জায়গা থেকে হোক, বিভিন্ন কালচারালগত হোক, এরকম কিছু পার্থক্য থাকে। আমাদের এই পার্থক্যের জায়গাটা আমরা কেন ভাবি না? আজকে আমি একটা এই কোকাকোলা নিয়ে পোস্ট দিয়েছি আমার ফেসবুকে, তো সেখানে কিছু সুশীল সংস্কৃতি মনে হয়, সুশীল বুদ্ধিজীবী, বিশেষ বুদ্ধিজীবীরা কিছু কথা বলেছে যে আসলে কোকাকোলা বয়কট করা এবং যে দোকানে কোকাকোলা বিক্রি হচ্ছে সে দোকান বয়কট, এই বিষয়টা নাকি আজাইরা মনে হয় তার কাছে। এবং আরেকজন বলেছে যে ব্যবসাকে প্রসার করার জন্য আমাদের নবীজি কি বলেছে, নবীজি কি বলেছে, নবীজি কোন ধরনের ব্যবসাকে প্রসার করার জন্য বলেছে, নবীজি কোন ধরনের পণ্যকে প্রসার করার জন্য বলেছে, কোন ধরনের ব্যবসাকে সহযোগিতা করার জন্য বলেছে। অবশ্যই হালাল, অবশ্যই হালাল ব্যবসা, হালাল পণ্য। কিন্তু কোকাকোলা আসলে আদৌ কি সেটা হালাল? হালাল পণ্যের মধ্যে পড়ে সেটা? এই জিনিসটা আমাদের ভাবা উচিত। অথচ আমরা এই জিনিসটা আজের আমার আজের বিষয় ভেবে নিলাম। আপনি একা এরকম ভাবতে পারেন, আর হাজার হাজার মানুষের চিন্তা কি আসলে এরকম ক্ষীণমন হয়ে গেল? এটা কেন? এটা কেন আপনি ভাববেন? এটা কেন ভাবা হয়? আমরা ইসলামে, আমরা দ্বীনের মুসলিম জাতি, আমরা আমাদের ভেতরে অনেক গভীরতা, আমাদের ভেতরে অনেক শক্তি, সাহস। আমরা যে কোনো কঠিন জিনিসকে প্রতিহত করতে আমরা দশবার ভাবি, কিন্তু প্রতিহত করতে পিছু পাবি না। এই যে কোকাকোলা যারা এটা প্রচার করছে, প্রসার করছে, বিজ্ঞাপন নির্মাণ করেছে, বিজ্ঞাপন করছে, আমি তাদের বলবো এই জিনিসগুলো করার আগে, এই জিনিসগুলো প্রচার করার আগে, প্রসার করার আগে অবশ্যই অবশ্যই এই জিনিসটাকে ভাবতে হবে, বুঝতে হবে যে আসলে আমরা কি করছি, কাদের প্রমোট করছি, কি প্রমোট করছি। যদি এই জিনিসটা কোনোবার চিন্তা না করেন, যদি চিন্তা মনে করার প্রয়োজন না করেন, এর ফলাফল কিন্তু আসলে পাবেন খুব শীঘ্রই। এটা আপনারা দেখছেন, এই ইমপ্রুভমেন্টটা দেখছেন। যে দেখার পরেও যদি সেই জিনিসটায় সেই আগুনে হাত দেন, কিংবা সেই ধরনের জিনিসগুলা যদি আপনি মানুষের মধ্যে তুলে ধরেন, কাজ করে যান, মনে হয় যে না খুব ভালো হয়, এই জিনিসটা খুব ভালো হবে, ভালো হচ্ছে। যে শব্দটা যে কোনো জাতি, যে কোনো ধর্মের মানুষের যে শব্দটা, যে দেশের যে জাতির কথা, যে দেশের কথা মানুষ উল্লেখ করলে এক ধরনের ঘৃণাবোধ চলে আসে, ঘৃণারও ঘৃণা আসে। সেই যে সেই ধর্মকে, সেই জাতিকে, সেই পণ্যকে যখন আমরা প্রমোট করতে চাই, সেই জিনিসগুলোকে যখন আমরা আমরা প্রসার করতে চাই, একবার আমরা ভাবি না কেন? ভাবা উচিত কিনা? কেন ভাববো না? আর যারা এই বিষয়টাকে আজাইরা মানে কি বলবো অর্থহীন মনে করছেন, আমি তাদের বলবো আপনার আপনাদের মনে নাই হতে পারে, কিন্তু যারা প্রতিবাদ করেছে, যারা প্রতিবাদের ভাষায় নিয়োজিত আছে, প্রতিবাদ করতে চাচ্ছে, তাদের মন মানসিকতা নষ্ট করে দেবেন না। আপনি আপনার চিন্তা নিয়ে থাকুন, আপনি আপনার জায়গায় থাকুন।
আমি এটাই বলবো। আর কোকাকোলা বয়কট হবে, কোকাকোলা যে পণ্য যে দোকানে কোন কোকাকোলা বিক্রি হবে সে দোকানও বয়কট হবে। এটাই সর্বশেষ কথা, এটাই। কোনো হারাম জিনিস, কোনো হারাম পণ্য, কোনো হারাম জাতির, কোনো অভিশপ্ত জাতির কোনো কিছু আমাদের মুসলিম দেশে মুসলিম জাতির কাছে পৌঁছবে না, পৌঁছতে দেবো না আমরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার কাছে সচেতনতা জ্ঞাপন করছি, এই কোকাকোলা, এই ইসরায়েল পণ্য কোনোভাবেই গ্রহণ করবো না, গ্রহণ করতে দেব না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।